আমরা কখনো এটা চিন্তাই করি না যে আজকে আমরা যেখানে মাইয়াতের জন্য এখানে জানাজার জন্য দাঁড়ালাম, এখানে তো আমার কালকেও আমার এখানে দাঁড়ানো লাগতে পারে। এখানে আজকে আমি আরেকজনের জন্য দাঁড়াইছি, কালকে আমার জন্য মানুষ দাঁড়াতে পারে। আজকে মানুষের জন্য আমি ক্ষমা চাচ্ছি, কালকে আমার জন্য মানুষ ক্ষমা চাইতে পারে। আজকে আমি হেলায় খেলায় দিন কাটিয়ে দিচ্ছি, কালকে আমি কবরের বাসিন্দা হতে পারি। এই চিন্তা, এই ফিকির, এই জিকিরগুলো আসলে আমাদের খুব কম সংখ্যক লোক দ্বারাই হচ্ছে। কিভাবে আমরা এটা বুঝতে পারি? আমরা যখন দেখি যে সলাতের জন্য আমাদের লোকগুলো কম, ফজরের সলাতে লোক দুই থেকে তিনজন। আপনার এলাকার মসজিদের দিকে আপনি চিন্তা করেন, কয়জন মানুষ আপনি ফজরে পান? তিন থেকে চারজন। যখন ফজরের সলাত যখন আদায় করি, চার থেকে পাঁচজন মানুষ আদায় করি, অথচ পাড়া মহল্লার ভিতরে শত শত মানুষ সকালবেলা ঘুমিয়ে যাচ্ছে। আমাদের এটা জানা উচিত যে আমরা যখন মৃত্যুবরণ করব, তখন থেকে আমাদের একটা ঘুম আসবে, আমরা ঘুমাবো। তবে সেই চির ঘুম যাতে আমাদের জন্য আরামের হয়, এই আরামের ঘুম পরিপূর্ণ করার জন্য আমাদেরকে দুনিয়ার ঘুমকে কিছুক্ষণের জন্য আমাদেরকে বিরতি দিতে হবে। যদি আমরা এই জীবনে এই ঘুমের বিরতি না দিতে পারি, তাহলে মনে করতে হবে যে আখিরাতের ঘুম আমার জন্য হারাম হয়ে গেছে।